আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন একটা হুন্ডা গাড়ি। আসলে অনেক গরিব মানুষের স্বপ্ন ছোট ছোট হইলে অনেক বড় মনে হয়। আমার কাছে এই গাড়িটাই মনে হয় যে অনেক কিছু, কারণ আমরা এত ওরকম টাকাওয়ালা অর্থবিত্ত লোক নই। অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা গাড়ি যদি আল্লাহ পাক তৌফিকে দেয় কিনবো, এই গাড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে দিনই কাজ করব, দিনই কাজে মেহনত করব। আল্লাহ পাক আমাকে একটা গাড়ি কিনিয়েছেন, আমি কিনছি। এই গাড়িটা দিয়ে আমি যত দিনই কাজ আছে সব কিছু করার চেষ্টা করি, দৌড়াদৌড়ি পারি। আমার অনেক স্বপ্ন, গাড়িটাকে অনেক যত্ন করি, কারণ এত টাকা তো নাই। সবাই দোয়া করবেন এই গাড়িটা দিয়ে যেন দিনই মেহনতগুলোই করতে পারি, দিনই কাজ করতে পারি। আল্লাহ পাক যেন সহি সালামতে রাখে। হক পথে সঠিক পথে থেকে ভাই অল্প একটু করবেন, এটাতেই অনেক আনন্দিত হবেন। হারাম পথে কামাই করে বড় বড় মাইকুতে চড়ার চাইতে সঠিক পথে, হক পথে, হালাল পথে কামাই করে যদি ছোট্ট একটা গাড়িও কিনেন, দেখবেন মনে অনেক আনন্দ। এটার দ্বারা আল্লাহ পাক আপনাকে আমাকে সঠিক বদলত দান করবে। গাড়িটা দেখতেছেন, এটা আমি এক লোকে 4 মাস চালানোর পরে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। আল্লাহ পাক আমি চালাইতেছি, সবাই দোয়া করবেন। গাড়িটা কম টাকা দিয়ে কিনছিলাম, আল্লাহ পাকের মেহেরবানি, মাত্র 76,000 টাকা, 80,000 টাকা পড়ছে আর কি। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সঠিক পথে রেখে, দিনই পথে রেখে আল্লাহ পাক আমাকে মৃত্যু দান করেন এবং দিনই কাজ করে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আমিন।